আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, চলে এলাম আজকে পাখির_মেলা ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমরা আপনাদের সামনে যে ভিডিওটি দেখাবো, ভিডিওটি হলো বক পাখি। বক পাখি কিভাবে শিকার করবেন, কিভাবে পালন করবেন সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তার আগে আপনি যদি আমাদের পাখির_মেলা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন। যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, আমি এই বক পাখিগুলো নিয়ে আসলাম। একেবারেই ছোট বাচ্চা থেকে বাসা থেকে নামানো হয়েছে এই বক পাখিগুলোকে। তারপর আমার কাছে একজন লোকের মাধ্যমে আমি নিয়ে আসলাম আমার কাছে। তো আমি নিয়ে আসার পরে দেখলাম মোটামুটি বক পাখিগুলো ভালোই বড় হয়েছে। তারপর আমি আমার ছাদে নিয়ে আসলাম। আসার পরে একদিন দুই দিন করে আস্তে আস্তে তাদেরকে আমি ছেড়ে দিচ্ছি। একেবারে ফুলভাবে ছেড়ে দিচ্ছি না, যেহেতু দেখতেই পাচ্ছেন আমি আশেপাশে রয়েছিলাম, আমি ছেড়ে দিচ্ছি। তারা একটু হাঁটা চলাফেরা করতেছে এবং পাখাগুলো নাড়তেছে, কিন্তু কোনো দিকে যাচ্ছে না। বেশ কিছুদিন আমি এভাবে তাদেরকে পালন করব এবং করতে থাকব, যাতে করে পাখিগুলো আমার কথা শুনে এবং শিকারী হয়ে যায়। আমি আমার এই বক পাখিগুলোকে প্রতিদিন দুই বেলা খানা দিয়ে থাকি, অর্থাৎ সকালে আটটা থেকে নয়টার মধ্যে একবার তাদেরকে দিয়ে থাকি, আবার তিনটা থেকে চারটার মধ্যে আবার দিয়ে থাকি। এতে করে তারা ভরপুর করে খেয়ে ফেলে এবং মাছগুলো খুবই দ্রুতভাবে খেয়ে ফেলে। দেখতেই পাচ্ছেন আপনারা শুরুতে মাছগুলো কিভাবে খেয়েছে। তাদেরকে শিকারি করানোর একটাই উপায়, যে কোনো পাখিকে শিকারি করবেন, শিকারি করার নিয়ম হচ্ছে পাখিগুলোকেই আগেই ক্ষুধার্ত করা লাগবে, যাতে করে খাদ্য দেওয়ার সময় কে খাদ্য দেয় তাকে চিনতে পারে। যেমন আমি আমার এই বক পাখিগুলোকে যখনই খাদ্য দিতে আসি তারা কিন্তু আমাকে দেখলেই একেবারেই হাউমাউ শুরু করে দেয়। দেখেন আমি এখন তাদের পাশেই রয়েছিলাম, তারা কিন্তু কোনো দিকে যাচ্ছে না এবং কোনো ভয়ও পাচ্ছে না। তারা মাছ খাচ্ছে এবং একটু ঘোরাফেরা করছে। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলবো, আমার এই পাখির_মেলা ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন বক পাখিগুলোর বক পাখির বাচ্চাগুলো কিভাবে মাছগুলোকে খাচ্ছে। আমি কিন্তু এ পর্যন্ত তাদেরকে হাতে ধরাই একবারও খাওয়াইনি, তারা নিজেরাই খাচ্ছে এবং পুঁটি মাছগুলো কিভাবে খাচ্ছে সেটাও দেখতে পাচ্ছেন। আরো আট থেকে দশ দিন পর তাদেরকে আরো ওপেন ভাবে ছেড়ে দেব, যেন কোনো দিকে উড়াল দিল আবার চলে আসে। দর্শক বন্ধুরা, বক পাখি কিন্তু আমাদের শিকারী হয়ে থাকে। আমরা জানি ম্যাক্সিমাম ভিডিওতে বা ইউটিউবেও আমরা দেখেছি অনেক বক পাখি শিকার হয়ে থাকে, ঘরের থেকে চলে যায় আবার ঘরে ফিরে আসে। হ্যাঁ দর্শক বন্ধুরা, মানুষ চাইলে কি না পারে, সবকিছু সম্ভব হয় একমাত্র মানুষের কাছে। মানুষ চাইলে সবকিছু সম্ভব করতে পারে, সবকিছু ইচ্ছা থাকলে উপায় হয়, এক কথা যেটা বলে। তা আমরাও চেষ্টা করতেছি আমাদের এই বক পাখিগুলোকে ট্যাম করানোর জন্য। এর আগে কিন্তু আমি আমার দুইটি শালিক পাখি, শালিক ময়নাকে ট্যাম করিয়েছিলাম, বেশ কিছু ভিডিও লাইভে ছেড়েছিলাম এবং এমনিতে আপলোড করেছিলাম বেশ কিছু ভিডিও, আপনারা সেগুলো দেখলে বুঝতে পারবেন আমি আমার পাখিগুলোকে কিভাবে ছেড়ে দিচ্ছি, তারা আবার খাঁচায় চলে আসছে। আমার এখানে এই বক পাখিগুলো সেম সিস্টেম, আপনার খাঁচার থেকে বের হয়ে যায় এবং খাঁচায় নিজেরাই খাঁচায় ঢুকে যায়। বক পাখিগুলো যখন ক্ষুধার্ত তখন কিন্তু যেই সামনে আসবে খাবার নিয়ে তাকেই চিনবে। তো আমার এই বক পাখিগুলো কিন্তু আমি ছাড়া অন্য কেউ আর খানা দেয় না, খাদ্য তাদেরকে দিয়ে থাকে না। যখন আমি মাছগুলো নিয়ে আসি, এটাকে আমি হাতে নিয়ে নিলাম, এখন এটাকে একটু খাঁচার ভিতরে দিয়ে দিব। বাকি যে বাকি যে পাখি বক পাখির বাচ্চাগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখবেন আস্তে আস্তে খাঁচায় চলে আসছে। আমি চেষ্টা করব আমার সম্পূর্ণ ভিডিওটিতে আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, সেজন্য সেজন্য আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন। আপনারা আমাদেরকে সাপোর্ট করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। এক এক করে কিন্তু আমাদের বক পাখিগুলো খাঁচায় ঢুকে যাচ্ছে। যেহেতু বক পাখির বাচ্চাগুলো এখনো ভালোভাবে উঠতে পারে না, তবে ছেড়ে দিলে উঠতে পারবে, তবে তাদেরকে ছেড়ে দিলে তারা উড়ে যেতে পারবে এতটুকু বিশ্বাস আছে। কিন্তু আমি ভালোভাবে ছাড়তেছি না তাদেরকে, যেহেতু আমার কাছে এখনো নতুন, চার থেকে পাঁচ দিন হয়েছে আমার কাছে, সেজন্য আমি তাদেরকে ছেড়ে দিচ্ছি না। সেজন্য যদিও ছেড়ে দিয়ে থাকি, আমার পাশে পাশে থাকে, যাতে করে কোনো দিকে উড়াল দিয়ে না যেতে পারে। সুপ্রিয় দর্শক, পাখির মেলা ইউটিউব চ্যানেলে একেবারে শেষ প্রান্তে চলে এলাম। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটিকে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।